কিসের পাতি এটা? ট্রাকের গাড়ির পাতি, স্প্রিং দিয়া 100 টাকা।
গাড়িটা রাখে, গাড়িটা
চামড়া ছিলানোর জন্য ছোট ছোট চাকু, মাংস কাটাকাটি করার পর যখন তেল জমে শিক, এই যে এগুলো কত?
এগুলো আপনার হ্যাঁ ঠিক
তো দর্শক এদিকে দেখেন আরো অনেক দোকান আছে, একটা দুইটা তিনটা চারটা, এখানে কিন্তু সরাসরি তৈরি করতেছে। ভাই কিছু কিনতে আসছেন নাকি?
ছুরি কিনতে এসেছি।
ছুরি কিনতে আসছেন। এখানে দেখেন মডেলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ইউনিক, মানে স্কোয়ার।
বাংলাদেশ হয়েছে পরে থেকে আমি ছোটো থেকে এই
আপনি ছোটকাল থেকে এই কাম করেন?
পর পাকিস্তানে সেই।
পাকিস্তান পিরিয়ড থেকে। প্রচুর চাপাড়ির, মানে চাপাড়ির অভাব নাই। কি লোহা দিয়ে তৈরি করছেন এটা? রেতের। সরাসরি গাবতলী হাটে চলে আসবেন, অনেক বড় একটা বটি, কাটাকাটি করতে পারবেন, বড় ধরনের মাছ মাংস যা খুশি আপনার। গাবতলীর গরুর হাটে আসি। তো গাবতলী গরুর হাটে আসার পর যারা মাংস কাটাকাটি করার জন্য এগুলো যারা কিনবেন তাদের দাম সম্পর্কে ধারণা দেবো। এখান থেকে গরু কিনে নিয়ে যাওয়ার সময় এগুলো কিন্তু সাশ্রয় দেবে, আপনারা কেনাকাটা করতে পারবেন। এগুলো কত করে বিক্রি করেন?
হ্যাঁ 700 টাকা কেজি দাদা।
মানে কেজি হিসাবে 700 টাকা কেজি।
হ্যাঁ কেজি হিসাবে কেজি।
এটাতে কতটুকু আছে মানে আইডিয়াটা দেন দাম।
এটা আছে 1 কেজি, 1 কেজি 200 250।
মানে একটা চাপাটি 700 টাকা হলে কিনতে পারবে এরকম।
এটা হলো 700 টাকা পিস।
খারাপ খারাপ ফোকাস দাও।
এটা হলো পাত্তি, পাতি হ্যাঁ স্প্রিং।
এটা কি পাতি? কিসের পাতি এটা? ট্রাকের গাড়ির পাতি, স্প্রিং দিয়া।
গাড়িটা রাখে, গাড়িটা
পাতি দিয়া করছেন না কি দিয়া করছেন আমরা বুঝবো কিভাবে?
আপনি পাতি দিয়ে বুঝলে হাতে ধরলে বুঝতে পারবেন। এটা হলো রেল লাইনের পাত্তি।
এটা রেল লাইনের পাতি।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হলো গাড়ির পাত্তি।
আচ্ছা আচ্ছা, গাড়ির পাতি।
হ্যাঁ
কোনটা ভালো হয় সব থেকে?
ভালো ভালো তো দুটোটাতে। এইটা হলো এক আপনার ছোটো মাল, পাতলা মাল, পাতলা মাল আপনার এটা বেশি, এটা তো রেল লাইনের, এটা ওজন বেশি,
মানে ও রেল লাইনের গুলো ওজন বেশি হয়।
ওজন বেশি হয়। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পাতলা পাতির মাল ওজন কম।
পাতির মাল ওজন কম।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তার মানে একটা চাপাটি সর্বনিম্ন কত টাকা হলে কিনতে পারবে কাস্টমার
এটা তো পিস হিসাব 700 টাকা কেজি। এই যে এটা হলো 700 টাকা কেজি হিসাব, আর এটা হলো পিস হিসাব 700 টাকা পিস,
কেজি হিসাবে? আচ্ছা আচ্ছা, এটা 700 টাকা পিস। মানে রেল লাইনের পাতিগুলা কেজি হিসাবে, আর পাতিগুলা হচ্ছে পিস হিসাবে 700 টাকা পিস, 700 টাকা পিস।
কেজি হিসাবে, পিস হিসাবে।
আর এই যে এটা কত করে?
এই কুড়াল হলো আপনার একটা বড়টা তো না, এটা ছোটোটা, এটা 1000 টাকা হইলো নির্মাণ পারেন 1000 টাকা।
ছোটটা 1000 টাকা হলে বেচবেন।
হ্যাঁ বেচতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এগুলা 500 টাকা, 500 টাকা।
এটি 500 টাকা। হ্যাঁ
চামড়া ছিলানোর জন্য ছোট ছোট চাকু 200 টাকা।
200 টাকা। হ্যাঁ 200 টাকা।
এটা কি দামটা বেশি হয়ে যায় না?
এটা তো রেতের।
রেত,
হ্যাঁ এটা রেতের। আর এটা হলো আপনার সোমেলের করাদের।
ও সমিলে যে করাত, পুরাতন করাতগুলো যেগুলো থাকে এগুলো দিয়ে আপনারা বানান।
হ্যাঁ হ্যাঁ করাত, হ্যাঁ করাত। হ্যাঁ আর এটা হলো লোয়ার।
আচ্ছা আচ্ছা, এটা লোহার।
হ্যাঁ এটা 200 টাকা পায়।
এটা কত? 200 টাকা পিস। তারপরে এই যে মাংস, মাংস কাটাকাটি করার পর যখন তেল জমে শিক, এই যে এগুলো কত?
এটা হলো আপনার হ্যাঁ ঠিক, এটা হলো 150 টাকা, 150 টাকা পিস।
150 টাকা।
আর
মাইক্রোফোন দেওয়া হয় নাই।
এই একটা আছে 70 টাকা।
এইটার দাম বেশি কেন?
এটা 70, ওটা হলো ম্যাগনেট সিস্টেম।
ও
এটা না, এটা না, এটা 70 টাকা। এটা ম্যাগনেট 150 টাকা। চুমুক লাগে অবশ্যই লাগবে। পায়ে বুঝবো, পায়ে বুঝবো। হ্যাঁ চুরি করবার লোক আছে না, তাহলে নাকি কর্মচারী কি লাভ হইব না, পড়ালেখা তো হইতাছে না।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এদিকে আরো কিছু দেখাই। এই যে এগুলা তো মাংসের দোকানের জন্য, মানে ঝুলানোর জন্য, রান টান ঝুলানোর জন্য।
হ্যাঁ, ঝুলানো
এগুলো কত করে?
এখানে 1250 টাকা মুঠা, 25টা 1250, 50 টাকা পিস।
মানে 50 টাকা পিস। তো দর্শক এদিকে দেখেন আরো অনেক দোকান আছে, একটা দুইটা তিনটা চারটা দোকান আছে, ওদিকে আরো দোকান আছে। মানে এটা গরুর হাটের ঢোকারই, এদিকে আমরা গেটটা দেখাই। এদিকে প্রথম গেট, আপনারা যে প্রথম গেটটা ঢুকবেন, ঢুকেই হাতের ডান দিকে আসবেন। ডান দিকে আসেই এখানে এই যে এই প্রথম দোকানে ভিডিও করলাম, তারপর এদিকে দোকান আছে, এদিকে আরো দোকান আছে। হ্যাঁ, এগুলো কিন্তু তারা বিক্রি করে। দেখেন এই যেখানে বিক্রি করে, এখানে কিন্তু সরাসরি তারা কাজ চলতেছে, এখানে কাজ করে, এখানেই সরাসরি বিক্রি করা হয়। এই ভাইয়ের দোকানের নাম হচ্ছে দেখেন তপন স্টোর। এখানে কিন্তু সরাসরি তৈরি করতেছে। ভাই কিছু কিনতে আসছেন নাকি?
ছুরি কিনতে এসেছি।
ছুরি কিনতে আসছেন? কি কিনছেন এটা?
হ্যাঁ, দুটা কিনছি।
এটা কি মানে চামড়া ছিলানোর জন্য কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, চামড়া ছেলের জন্য।
কত?
এগুলো কিনে আনছি 400 টাকা।
2 পিস 400।
হ্যাঁ
কিরকম মানে এলাকা থেকে সস্তা মনে হয় গাবতলীর হাটে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুব সস্তা। এই জায়গায় মাল কেনার সুবিধা করা যায়, এলাকার মাল খুব দাম।
সস্তা মনে হয়, সুবিধা করা যায় দাম। তারপর কি ওই যে নর্মাল রড দিয়ে বানাই দেয়?
হ্যাঁ, নর্মাল লট দিয়ে বানাতে।
আর লোহাগুলো কি কি দেন ভাই? কি দোকানের মালিক?
না না ভাই, আমি কষাই কষাই ভাই, কষাই।
স্টাফ? ও কসাই, আপনিও কিনতে আসছেন?
হ্যাঁ, কিনতে আসি।
আচ্ছা, আপনি তো কসাই, অনেকদিন ধরে এই জগতে কাজ করেন। আমরা তো জীবনে একবার কিনবো, চাপাটি বলেন চাকু বলেন, একবার কিনবো। কোন লোহার চাপাটি কিনলে আমরা সারা বছর ব্যবহার করতে পারবো?
পাতের পাতের টাকের পাতের, হ্যাঁ টাকের পাতের।
ট্রাকের গাড়ির যে পাত, ওই পাতের বুঝবো কিভাবে? ওই
বুঝবেন, চাপড় কামার ঘরে দেয় এলেই চাপড় বার করে মিথ্যা কথা বলবো না।
এরা তো মিথ্যা কথা বলবে না কামাররা, তাই? আচ্ছা আচ্ছা, তার মানে একজন অভিজ্ঞ কসাই পেলাম। এই ভাই বলছে যে আপনার লোহা সব থেকে বেশি ভালো হবে ট্রাক এবং গাড়ির যে স্প্রিংয়ে যে পাতি থাকে, ওই পাতি দিয়ে, ওই লোহাটা নাকি পাকা লোহা হয়, তাই তো? আচ্ছা আচ্ছা, পাকা লোহা। এখানে দেখেন মডেলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, ইউনিক, মানে স্কোয়ার। এগুলা কি হিসেবে বিক্রি করেন কাকা? দোকানদার কই?
কেজি সেটাই দোকানদার।
কাকা দোকানদার। এ দেখেন কাকায় কত কষ্ট করে পরিশ্রম করে কাজ করতেছে। কাকা কাজের বয়স কত বছর?
তাদের বয়স বাংলাদেশ হয়েছে থেকে আমার বয়স এই কাজে বাংলাদেশ হয়েছে পরে থেকে আমি ছোটো থেকে এই কামে, পর পাকিস্তানে সেই
হ্যাঁ, আপনি ছোটকাল থেকে এই কাম করেন? পাকিস্তান পিরিয়ড থেকে? মাশাআল্লাহ। কাকা কাজের বয়স দেখছেন। এগুলো কত করে বেচেন?
এগুলি 700 টাকা কেজি বেশি,
700 টাকা কেজি। এটা কি ওই স্প্রিং ট্রেনের পাতি না তো গাড়ির স্প্রিং?
স্পিডিং গাড়ি, নানা গাড়ি বিক্রি
700 টাকা কেজি হিসাবে।
কেজি হিসাবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তো এটা হলো কাকার দ্বিতীয় নম্বর দোকান। এই দ্বিতীয় নম্বর দোকানে কাকার দোকানে আপনারা আসতে পারবেন। কাকার কাছেও কিন্তু সব আইটেম আছে, ভিতরেও আছে। হ্যাঁ, এদিকে ভিতরেও আছে সব চাপাড়ি, প্রচুর চাপাড়ির, মানে চাপাড়ির অভাব নাই। আপনারা অনেকেই কিন্তু আমি দেখছি অনলাইন থেকে কেনাকাটা করেন। অনলাইন থেকে কেনাকাটা করলে কিন্তু অনেক ধরনের সমস্যা হয়, অনেক ভালো লোহা পাওয়া যায় না। সরাসরি গাবতলী হাটে আসবেন, নিজের চোখে দেখবেন আর কিনবেন। এদিকে দেখেন আরো দোকান আছে। গরু এগুলা কি হিসাবে বিক্রি হয়?
এটা পিস হিসাবে
পিস হিসাবে? মানে এটা কত ইঞ্চি আছে? ইঞ্চি হিসাবে নাকি?
না, পিস হিসাবে এটা আছে 18 ইঞ্চি।
মানে মানে 18 ইঞ্চি আছে।
হ্যাঁ, 1200 টাকা।
1200 টাকা। কি লোহা দিয়ে তৈরি করছেন এটা?
এটা রেতের, রেতের।
রেতের।
হ্যাঁ, না না, এই যে রেত।
এই যে রেত, এইগুলো দিয়ে তৈরি করছেন, এগুলো দিয়ে কি ভালো হয়?
হ্যাঁ, এগুলাতে তো বেশি। হ্যাঁ, ভালো হয়, এগুলা তার ওঠে বেশি।
দারোটে বেশি। এ কি পাকা লোহা?
পাকা লোহা।
আচ্ছা আচ্ছা, সবগুলো তো একই দাম, 1200 টাকা।
1200 টাকা, কেউ 200-100 টাকা কম করে।
আচ্ছা, এই বডি কি লোহা দিয়ে বানাইছেন?
গাড়ি গাড়ির পাত্তি দিয়ে।
গাড়ির পাত্তি দিয়া? শুধু এই পাদানিটা হয়েছে লোহা, তাই তো?
হ্যাঁ, পাওদানের লোহা রডের।
আচ্ছা আচ্ছা, এটা কত টাকা বিক্রি হবে?
এটা 800 টাকা কেজি।
ও কেজি হিসাবে 800 টাকা কেজি।
হ্যাঁ কেজি। এটা দাম আইব কত?
আচ্ছা, 1200-1300 টাকা আইব।
1200-1300 টাকা আইব।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো ভালো লোহা, তাই তো?
হ্যাঁ,
এই চাকুগুলো কত বেচেন?
এই চাকুগুলো 250 টাকা করে।
250 টাকা করে। এই চাকুর ভিতরে দর্শক আবার পার্থক্য আছে, এইটাতে ভালো ধার হয় ভাই বলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো।
আমরা যে ঘষা মাজা ঘষে ঘষে যে কোনো ধার দেই যেগুলো দিয়া,
দাঁড় দিয়ে, হ্যাঁ, পাটার মধ্যে, শিল পাটার মধ্যে দাঁড় দিলে বেলেট হয়ে যাবে।
শিলপাটার মধ্যে যেগুলো ধার দেয়, হ্যাঁ বেলেট হয়ে যাবে গা, সেইগুলো দিয়ে কিন্তু এই চাকুগুলো তৈরি করছে। 250 টাকা, 250 টাকা।
250 টাকা।
সরাসরি গাবতলী হাটে চলে আসবেন। ওকে, আর ভাইয়ের দোকানের নাম হচ্ছে তপন স্টোর। আচ্ছা, তো এদিকে কিন্তু আরো দোকান আছে, আমরা যদি আস্তে আস্তে দেখাই, সব দোকানে তো ভিডিও করা সম্ভব না, সময় ব্যাপার স্যাপার আছে, অনেক দেরি হয়ে যাবে। আপনারা যারা সরাসরি আসতে চান, বডি একটা দেখেন মাশাআল্লাহ, অনেক বড় একটা বটি, কাটাকাটি করতে পারবেন, বড় ধরনের মাছ মাংস যা খুশি আপনারা কাটাকাটি করতে পারবেন। এই গাবতলী হাটে চলে আসলে আপনারা কিন্তু এগুলা ভালো মানের লোহার পাতি দিয়ে সাশ্রয়ী দামে এগুলো কেনাকাটা করতে পারবেন। এই দেখেন। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি করে শেয়ার করবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতন গাবতলী থেকে বিদায় নিচ্ছি। আপনাদের আমিন টিভির আমিন ভাই, আল্লাহ হাফেজ।